গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা কলম বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য কত টাকা খরচ, সেই হিসাবটি এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন দুইতলা, ছাদ ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট, বেডরুম তিনটা। এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেটের পাশে আছে একটি বারান্দা, বারান্দার সাইডে একটি জানালা রাখা হয়েছে। তো কোথায় কিভাবে এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সমস্ত বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। ফাউন্ডেশন থেকে এই বাড়িটার ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন সিঁড়ি রুম। সিঁড়ির নিচে রাখা হয়েছে একটি টয়লেট এবং বাড়িটার ভিতরে পাবেন মোট দুইটা টয়লেট। এবং সিঁড়ির নিচে টয়লেট দিলে খরচটা একটু কম হয়। দেখে নিন সুন্দরভাবে সিঁড়ির কাজটা। সেই ক্ষেত্রে সিঁড়ির ছাদটি চাতালটি দেওয়া হয়েছে সাত ফিটে, তার নিচে একটি টয়লেট করা হবে। এভাবেই বাজেট কম থাকলে সিঁড়ির নিচে একটি টয়লেট করে নিতে পারেন। তো এখন দেখবেন সিঁড়ির সাইডেই আছে একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। এটা হলো বাড়িটার ডাইনিং। ডাইনিংয়ের পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। টোটাল ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন। যাদের জায়গা অল্প, কম জায়গাতে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন দিয়ে একটি একতলা ভবন নির্মাণ করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। তো এটা হলো টোটাল একটি বড় মাস্টার বেডরুম। রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। বিম থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল গাঁথনি করা হয়েছে নয় ফিট। ছাদের নিচে বিম দেওয়া হবে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখন এই কলম বাড়ির ছাদনা দিয়ে টোটাল নির্মাণ কাজটা কেন করা হচ্ছে? এভাবে কাজ করলে খরচটা অনেক কমে আসে, কাজটাও অনেক মজবুত হয়। সেই জন্য গ্রামের ভিতর কলম বাড়ির ছাদনা দিয়ে এভাবেই গাঁথনিগুলো করা হয়। এখন দেখবেন ছয় ফিট বাই নয় ফিট একটি কিচেন। তো এটা হলো সেই কিচেন। কিচেনের ভিতরে রাখা হয়েছে কোথায় কি জায়গা সেটা দেখুন। এক সাইডে তিনটা সেলফ দেওয়া হবে এবং অপর সাইডে রাখা হয়েছে একটি সেলফ এবং তার উপরে আরও একটি সেলফ। টোটাল দেখে নিন, এখানেও নয় ফিট গাঁথনি করা হয়েছে। বাড়িটার টোটাল নির্মাণ কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে মাত্র বারোটি এবং প্রতিটা কলমের রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড এবং কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো এই রুমের ভিতরে প্রবেশ করলে এখানে যে টোটাল রুমটা দেখছেন, এখানেই করা হবে দুইটা বেডরুম। তো এখানে যে কলমটা দেখছেন, ফ্লোর ঢালাইয়ের পূর্বে এখান থেকে একটি ওয়াল উঠানো হবে এবং একটি রুম থেকে আরেকটি রুমের ভিতরে প্রবেশ করা হবে। খরচ সেভের জন্য এই কাজগুলো করা হয়েছে। তো আপনার বাজেট ভালো থাকলে আপনি এখানে বিম টেনে অবশ্যই একটি রুম করে দিবেন। তো এই রুমের সাথেই পাবেন একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটটা কিচেনের সাইডে। দেখে নিন, যেমন জায়গা অল্প তেমনই ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। আপনাদের বাজেট ভালো থাকলে আপনারা এর থেকে আরও সুন্দরভাবে ফ্লোর প্ল্যানটি সাজাতে পারেন। দর্শক, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত টোটাল খরচ যাবে।